দর্শককে খেলা দেখাইছে, আমি যেটা বলেছিলি সেটাই।
হুম হুম করে দেখান যে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর গ্রামেই হবে আমাদের।
গ্রামে হোক কি মোটামুটি সমস্ত কাড়া আপনারা মোটামুটি কতগুলো কাড়া হওয়ার সম্ভাবনা আছে এবারে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 8টা থেকে 10টা হবে,
প্রাইস কত রাখবেন আপনার গ্রামে?
ওই 51ই থাকবে।
51 থাকবে। তো ব্যাপারটা যে আপনি জোড়া কীরকম কী নেবেন না নেবেন, আপনার কাড়া তো নয়তো জোড়াই হবে না।
হ্যাঁ, জোড়াটা মানে আমার ডিস্ট্রিক্ট লেভেলে যে কোনো কাড়া আনতে পারে।
তো ইনার কাড়াটা তো দেখলেন কীরকম এখন আছে, এখন আপনারটা মাছ দিতে পারিস না।
হুম, কাড়াটা দেখলি, কাড়া ঠিকই আছে। ওই ছেঁচা দুমা হয়েছে আমার।
আশা করি যেভাবে লড়াই হলো, আমাদের সঠিক মানে সিদ্ধান্তই ছিল, কিন্তু ভাগ্যক্রমে কী করব, ওর প্লাস পয়েন্ট হলো নিজের ঘরের মাঠ, আর আমার এইটা হলো মানে একটু বাইরের।
অত দূর লেগেছিলি দেখো, আমরা পয়সার লালসে অত দূর আমরা নাই লেগি, বুঝলেন না? দেখো আমাদের তো কত কত পয়সা ফুরাইন গেল, তার কোনো হিসাব নাই। কিন্তু মানুষের একটা আবেগ আর কি যে আমরা।
নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখেছিলেন 21শে ভাদ্রে চাঁদড়া আসরে যে হাই ভোল্টেজ মেলাটি ছিল, সেই আজ 2-1 নম্বর কাড়া মালিক আমার পাশে রয়েছে। ইনি কিন্তু ঝাড়খণ্ড থেকে নিয়ে গেছিলেন অজয়দার আসরে, এবং দেখুন এখানে অজয় সরকারও রয়েছে। তো লড়াই পরে আবার কি ইনাদের সিদ্ধান্ত, হঠাৎ করে আজকে ইনার বাড়িতে উপস্থিত, কি কারণ কি রহস্য তার সমস্ত বিস্তারিত আপনাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। কি আরও ঘুরে জোড়া কনফার্ম করছে, চলুন চলুন সর্বপ্রথম আমরা যে মেলাটি করেছিল অজয় সরকার, তার মুখ থেকেই বিস্তারিতভাবে শুনে তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই সুনামধন্য রসিক ফাল্গুনী মাহাতো, উনিও রয়েছে, ওনার মুখ থেকেও বক্তব্য আমি আপনাদের কাছে তুলে ধরবো। বলছি নমস্কার, তো বললেন কেমন আছেন?
নমস্কার, এখন ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আপনার তো আসলে লড়াই ছিল 21শে ভাদ্র, তো লড়াই পরেও আবার দেখা আছে ইনার বাড়ি আরও জোড়া কনফার্ম আছে নাকি?
হুম। না না, এরকমই ঘুরতে আসা হয়েছিল।
তো রাতে রাতে?
দেখো, রাতে না, একটু মানে চাঁড়ে এসেছিলি, তারপর খাওয়া দাওয়া দেরি হলো।
হ্যাঁ, তা বলি আজ বলি কী মনে করি, কোনো কিছু কারণ বলে না অন্য কিছু ব্যাপার?
না না, এরকমই আসা হয়েছিল।
তো এখানে আরও বলি মনে দেখা যায় সঞ্জয় দা পটকারি থেকে আপনার কাড়া।
দেখো, কাড়া লাগে, কাড়া তো হার জিত আছে, মানুষগুলো তো এই আছে।
হুম, হারা বলি কাড়া হারিয়েছে না, অনেক লোকের অনেক রাস্তা বন্ধ হয়ে যায়।
না না, আমার তো এরকম নাই হয় কারোর সঙ্গে,
ঠিক ঠিক না বলি অনেক জায়গায় দেখা।
তাহলে তো এই জায়গায় উপস্থিত থাকতে নেই।
হ্যাঁ সেটাও ঠিক। আবার মানে সেই বন্ধুত্বটা বজায় রাখার জন্য আবার ইউটিউবের পর্দায় একসাথে দর্শকরা খুব বার্তা দিচ্ছেন যে কাড়া যাই হয়ে যাক কিন্তু মানুষগুলো
হ্যাঁ, মানুষগুলো তো একসাথে সেই দেখবো, কাড়া আছে নাই কাজ নেই, নাও থাকতে পারে।
ঠিক ঠিক মানুষগুলো সঠিকভাবে আমরা একসাথে চলতে পারি।
হুম, একসাথে যেমন থাকা যায়। এই তো সঞ্জয়দার সঙ্গেও লাগাইছি আমি, ঝাড়খণ্ডে আরও কাড়া লাগাইছি, কিন্তু যার সঙ্গে লাগাই বন্ধুত্ব একটা ভাব হয়ে যায়, কুটুমের পর একটা হয়ে যায়।
হুম হুম ঠিক ঠিক, এটাই। হুম হুম ঠিক, এটা বজায় রাখার জন্যই আজকে আবার ইনার বাড়িতে ইনার টানে চলে এসেছেন কি ইনার সামনে।
হুম হুম।
যাই হোক, এখানে এসে কেমন লাগছে সেটা একবার বলো। ঝাড়খণ্ডে আপনি তো পরাজিত মানে করেছেন, তার মধ্যেও এখানে উপস্থিত আছেন, কোনো কিছু আছে নাকি বার্তা দর্শকদেরকে?
না না না, সব ঠিকই আছে এখানে, সব ভালো।
অসুবিধা নেই কি?
না না, কোনো অসুবিধা নেই।
তো ইনার কাড়াটা তো দেখলেন, কীরকম এখন আছে?
হুম, কাড়াটা দেখলি, কাড়া ঠিকই আছে।
মানে আপনারটা মা দিতে পারিছিল না?
ওই ছেঁচা দুমা হয়েছে, আমার তো সেই শিং নেই না, ওই ছেঁচা বটে।
যে বড় ঢাড়া ঢাড়াচ্ছে কি
ওই যা ওটা কাড়াই কাড়াই করেছে, ওইটা আপনাকে দেখে কী লাভ, মানুষে মানুষে কী ওগুলা।
মানুষ মানুষ আর কি বলবে। ঠিক, মানে আবারও কোনো জায়গায় মেলা হবে কি?
হ্যাঁ, আবার কোনো জায়গায় মেলা হবে কি?
দর্শকরা অবশ্যই জানান দেওয়া হবে।
হুম।
ঠিক ঠিক। তো এখানে আমাদের ফাল্গুনি রয়েছে মাহাতো, তো ওনার মুখ থেকে বিস্তারিতভাবে আমরা শুনে নেবো। তো বলছি নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার। এখন তো ঠিকই আছি।
তারপর নাম পরিচয়।
আমার নাম ফাল্গুনী মাহাতো, গ্রাম পলাশডি, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
তো বলছিলাম আপনার কাড়া তো এনার সঙ্গে জোড়া ছিল, সেখানে লড়াইও দেখাচ্ছেন দর্শকদেরকে, যেটা বার্তা আপনি দিয়েছিলেন যে যদি আমার কাড়া লড়াই না দেখায় তো 11,000 টাকা অনুদান কমিটিকে দিয়ে দেবো।
হ্যাঁ, জোড়া ছিল। হ্যাঁ, যেটা হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কথা মতো আপনার কাড়ায় কাজ করেছে, তো আপনার সেইটা এখন কীরকম লাগছে সেইটা বলুন।
হ্যাঁ, কাজ করেছে। ওটা কী বলবো, ঠিকই দর্শককেও খেলা দেখাইছে, আমি যেটা বলেছিলি সেটাই।
হুম হুম করে দেখাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ।
মানে সেদিন তো দর্শকদেরকে কিছু বার্তা দেওয়া হলো না, তো তার পরক্ষণে লড়াইয়ের পরে আপনাদেরকে বার্তা আমি তুলে দিচ্ছি, সেই আসলে দিতে পারি নাই, খুবই দুঃখিত আমি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ঠিক।
তো আজ ফাল্গুনিদার কাছে জানিয়ে নেবো যে এখন কাড়ার অবস্থাটা কীরকম আছে।
কাড়ার অবস্থা এখন তো ঠিকই আছে, ইয়া হয় নাই।
আর আরও কোনো জায়গায় মেলা করবেন না গ্রামে এবার দেখা যাবে?
না, এরপর গ্রামেই হবে আমাদের।
গ্রামে হোক কি?
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি সমস্ত কাড়া আপনারা মোটামুটি কতগুলো কাড়া হওয়ার সম্ভাবনা আছে এবার?
মোটামুটি 8টা থেকে 10টা হবে।
আর যে আসর হয়েছিল ওই আসরেই হবে কি?
হ্যাঁ, ওই আসরেই হবে।
প্রাইজটাও আশা করি এবার মোটামুটি ধরবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাড়া যা আছে এখন বর্তমানে সুস্থতা কীরকম আছে?
সুস্থ ঠিকই আছে, কোনো চোট উট লাগে নাই।
মানে দাঁড়াইতে যা হয়েছে নাকি, মানে থকিয়ে গেছিলো তাই বলুন, গোটা আসর নিয়েগুলো তো সঠিক ব্যাপার লয়।
হ্যাঁ, ওইটাই যা ইয়ে হয়েছে, হ্যাঁ থকি, হ্যাঁ ওইটার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাড়ায় প্রাইজ কত রাখবেন আপনার গ্রামে?
ওই 51ই থাকবে।
51 থাকবে। তো ব্যাপারটা যে আপনি জোড়া কীরকম কী নেবেন না নেবেন, আপনার কাড়া তো নয়তো জোড়াই হবে না,
হ্যাঁ। জোড়াটা মানে আমার ইয়া ডিস্ট্রিক্ট লেভেলে যে কোনো কাড়া আনতে পারে।
জনটা বেশি লাগনি হবে।
হ্যাঁ, যেহেতু মার্কেটে যেগুলো চলছে।
ঠিক ঠিক। আর যেগুলো লাগনি হবে, যেগুলো সমস্ত দর্শককে কমেন্ট করে বলবেন যে হয় কাড়াটা, আপনিও বুঝতে পারবেন তো সব মেলা লড়াই দিতে যাচ্ছেন, বুঝতে পারবেন যে এই কাড়াটা লাগবে পরক্ষণে, দর্শকদেরকে সুন্দরভাবে খেলা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আচ্ছা, আপনার কাড়া দেখা যায় গ্রামে জোড়াই হয়নি,
হ্যাঁ, আধারই পড়ে না বেশি, মেন বা একটার থেকে বেশি।
আর ওই জন্যই জোড়াই হয়নি। হ্যাঁ হ্যাঁ, সেইটাকে আপনাকে নিতে হবে বাধ্য হয়।
হ্যাঁ, নিতে বাধ্য।
ঠিক ঠিক। মানে বেঙ্গল ঝাড়খণ্ড সব জায়গা থেকে কাড়া আসতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ।
এমন নয় ঝাড়খণ্ডে তো আপনাদের আরও নিয়ম হয়ে গেছে বলছেন, এক দুই লাগা যাবে না ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তা আপনার গ্রামের তো আরও বাইরে যাচ্ছে কাড়া,
হ্যাঁ, যাচ্ছে।
কোন কোন জায়গায় যাচ্ছে তাহলে এবারে?
ওই আদাবোনাতে যাচ্ছে 1 নম্বরে জোড়।
আদামা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। আর বাকি জায়গায় যাচ্ছে সব
বাকি যাচ্ছে কুদাগাড়াতে যাচ্ছে একটা, আমাদের গ্রামে 2 নম্বর কাড়াটা যাচ্ছে ওখানে।
কোথায়? মানে আপনার গ্রামের 2 নম্বর কাড়া যাচ্ছে।
আর একটা যাচ্ছে আমাদের গ্রামে 3 নম্বর কাড়াটা, ওখানে যাচ্ছে এই রাঙামাটি।
মানে ওইলা ঘোরার পরে আপনারা আপডেট দেবেন যে কোনটা কীরকম প্রাইস যাচ্ছে, কীরকম ফলাফলটা হচ্ছে।
হ্যাঁ, মেলা হবে, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক ঠিক। আলোকদা আছে, চলুন ওনার কাছ থেকেও দু চার বক্তব্য আমি তুলে ধরছি। বলছি নমস্কার।
নমস্কার।
বলুন, বাবু হয়ে তো বসিয়ে দিয়েছে।
কী করবো, অনেকটা রাস্তা মানে আসা হয়েছে তো, তার জন্য একটু ভালোভাবে বসে মানে রেস্টটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করা। তো বলুন আজ কি মনে করে হঠাৎ করে মনে পড়লো অনেক দিনের পুরানো বন্ধু?
মানে পুরানো কি, আমি ছোটো থেকে এখানেই থাকা হতো, তো তাই এই ঘরঘাটগুলো সবগুলাই আসা যাওয়ার ফলে একটা খুব বন্ধুত্ব বা কুটুমের মতন একটা রিলেশন আছে, আসা যাওয়া করি।
হুম হুম,
সব দিনই, আজ বলে না, আজ মোটামুটি আমার বয়স তখন প্রায় হ্যাঁ 12-13 বছর থেকে এইখানেই থাকা হইতো, মানে পিনাদাতে।
ঠিক ঠিক। সেই হিসাবে মানে সেটিং করে আপনার মেলায় জোরটা দিলেন আর অযোধ্যার মেলায় জোরটা দিলেন না, বলি ছোটো লেখানে বড় হয়েছে দেয়া পাশে ঘরে ঘরে করে।
না, সেটিং করে তো নাই কাড়া, না না, লাগনি হিসাবে। এবং আমার আসরেও 51,000 টাকা ফাল্গুনিদা নিয়ে এসেছিলো। তাহলে যখন জয়যুক্ত রয়েছে, তাহলে চাঁদড়ায় মেলা করলো, তাহলে চাঁদড়ায় আমরা দেখলাম যে না, অজয়দার কাড়াটার সঙ্গে যেটা জোরটা আমরা চুনাও করেছিলি, আশা করি যেভাবে লড়াই হলো আমাদের সঠিক মানে সিদ্ধান্তই ছিল, কিন্তু ভাগ্যক্রমে কী করব, ওর প্লাস পয়েন্ট হলো নিজের ঘরের মাঠ, আর আমার এইটা হলো মানে একটু বাইরের, এই কারণবশত একটু হার শিকার হতে হলো।
হুম হুম ঠিক আছে, যাই হোক আজকে আবারও সেই একই সাথে দুজনকে দেখা গেল।
হ্যাঁ, ওটা কাড়ার কাড়ার ফয়সলা কাড়ায় কাড়াই করেছে, আমরা মানুষে মানুষে কিছু করতেও পারি না, আর ওটা সম্বন্ধে আমরা কিছু বলতেও যাবো না। তবে হ্যাঁ, আমাদের যেসব রিলেশনশিপটা আছে তাতে করে আরও মজবুতভাবে আমাদের গড়ে তুললো, মানে এইটুকুটাই আমরা সবাই আশা নিয়ে এক পথে আমরা সবাই হাঁটছি আর থাকতে চাই।
ঠিক ঠিক, এটাই। তো দর্শক বন্ধু, এখানে ঝাড়খণ্ড থেকে আর একটা কাড়া মালিক আছে, যেটা পহিলে আপনার নাম করলেন। তো চলুন ওনার মুখ থেকে দু চার বক্তব্য তুলে ধরবো যে এখানে উনি আজ কী মনে করে এসেছেন, কী বৃত্তান্ত, সমস্ত কিছু বিবরণ। বলো, কেমন আছেন?
এখন ভালো।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পুটকাডি, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
তো এখানে কি মনে করে বলি সবাই একসাথে দেখা যাচ্ছে?
দেখুন, অনেক লোক আছে দেখো যারা কাড়া লাগায় অনেক রকম অনেক রকম মানে হিসাব কিতাব করে আর কি, মানে লড়াই লাগার আর কি সৃষ্টি।
হুম হুম
কিন্তু দেখুন, আমরা এতদিন আমরা কাড়া লাগাইছি, কারোর সাথে আমরা লড়াই লাগতে মানে খুঁজিনি। এই জন্য সবাই আমরা বন্ধুত্ব যেভাবে বলি, যখন এই রাস্তার যখন এই লাইনটি আমরা আসি, সবাই আর কি মিলেমিশে কাড়া লাগাতে হবে বলি।
হুম,
দেখো, পশু জিনিস ওরা লাগছে, কী হবে, হারি মারতে হতেই পারে।
হ্যাঁ সেটা তো ঠিক।
হ্যাঁ, এইভাবে যখন অযোধ্যায় ফোন করলে বলছে এরকম যাবো, তাহলে আসিও বলি, এটা বলি আরও একটুকু তোমার একটুকু বেশি ভালো হবে ঘর আসাটা। হ্যাঁ না, এমনি তোমার আসরে যা হয়েছে তো হয়েছে, আর তোমার নিজের মেলা মানুষকে তুমি ভালো ইহা করতে নাই পারিও। দেখো, সবার একটা মেলা হয়, দেখো আর কত ভালো মন্দ মানুষ থাকে না, তো এই জন্যে আর কি বলি ঘরকে এসো, ঘরে এসে দেখাশোনা করে যাবে, একটু দু কথা বলি ওইটাই।
ঠিক ঠিক, একটা চাপ থাকে মাথায়। হুম
ফুর্তি হবে আর কি, আরও আগ্রহ হবে কাড়া রাখতে মানুষের। আর যদি লড়াই ঝগড়া যদি হয়ে যায় ধরে নিল, তাহলে মানুষের ইন্টারেস্টটাই তো ফুরাইন যাবে, বলে কি এই লড়াই এই হচ্ছে বলবে, কীভাবে বলে আমরা কাড়া রাখবো।
মানে এবার জেলা কমিটি, মানে জেলা কমিটি শক্ত হয়েছে, এক হয়েছে, মজবুত হয়েছে, এবার কোনো ঝামেলা তো হবে না।
হ্যাঁ, এক হয়েছে। হ্যাঁ, এই জন্যেই আর কি, যদি সবাই যদি ভালোভাবে থাকে তাহলে মনের মধ্যে একটা ইন্টারেস্টও থাকবে মানুষের কাড়া রাখতে।
হুম
হ্যাঁ, আর যদি লড়াই ঝগড় হয়ে যায় তাহলে মানুষের ধরো এত খরচ করে তো ধরো আমরা অত দূর লেগেছিলি, দেখো আমরা পয়সার লালসে অত দূর আমরা নাই লেগে, বুঝলেন না? দেখো আমাদের তো কত কত পয়সা ফুরাইন গেল, তার কোনো হিসাব নাই।
হুম হ্যাঁ,
কিন্তু মানুষের একটা আবেগ আর কি, যে আমরা যেহেতু রাখিয়েছি এত বড় জিনিসটা লাগাবার জন্যে, তাহলে সেই হিসাবে আমরা লাগাতার কি লেখা হয়েছিল ওইখানকে।
হুম, ঠিক ঠিক ঠিক,
তারপর হার মার তো দেখুন ওইটা হবে কি, হুম হুম একটা হবে কি।
হবে কি, ওটা তো আছেই, এই দুটার মধ্যে একটা তো হাঁটতে হবে কি। তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর রাতে কীরকম কাড়াটা আছে সেটা আমি আপনার সামনে তুলে ধরছি। নাইটের কিন্তু ভিডিও হবে, পরিষ্কার দেখাবে না, যতটুকু পারছি সম্ভব এই স্ক্রিনের পর্দায় তুলে ধরছি। নমস্কার।